ডেডি কি করতেছেন আপনি?
কিছু করিয়েন না, গোস্তের ভান্ডারা করিয়ের। কি কিছু কইবি নি?
না, আপনারা বলার মতো কি কমু, আপনারা কিছু করলে তো আপনি সেট করে উঠেন। তো তারপরে একটা কথা বলতাম।
ও রে আমার লজ্জা রে, উষ্ঠে দাঁত পালাই দিমু। কি কবি ক জলদি করি।
ইয়া ডেডি, আপনি কি গোস্ত সবগুলোকে ছোট ছোট করে ফেলছেন নাকি বড় সাইজের টুকরা মুকরা আছে?
ছোট আছে বড় আছে, কি কি তোর কি সমস্যা?
না, আসলে বলার মতো কিছু নাই আপনারে। ওই যে লেগ পিস দেখি, গোস্ত বেশি হলে এক পিস রাখি দিয়েন, আমি স্ট্রাইক খাইম।
স্ট্রাইক কি?
মাঝে মধ্যে আমার নিজের কাছেও লজ্জা লাগে যে আপনারা আমার রক্ত। স্ট্রাইক চিনেন না কোন জায়গায় বসবাস করার। আমি এই জন্য বারবার বলি আমি এদেশে থাকবো না, তো আমি বিদেশ চলে যাইম।
স্টিক কি? তুই কি গাঁজার কথা কইতে আছিস তুই?
এই জন্য বারবার আমি বলি আপনাদের সাথে আমার যাবে না। এটা হচ্ছে গোস্তের একটা পিস, এটার মধ্যে হালকা মরিচ টরিচ চিটিয়ে তেলের মধ্যে হালকা চেকি খায়, সোয়াদ লাগে।
স্টিক কি? তোলা বালা একটা জিনিস রাখছি। বাইনচোদ।
আপনি কারা অপমান করছেন বুঝলেন না তো? বুঝলেন না? আইলাম না আপনাকে ঘরে।